নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে পড়ল ধান বোঝাই লরি। ঘটনাটি ঘটেছে আরামবাগের বাতানলের কোলগেরিয়া এলাকায়। জানা যাচ্ছে, লরিটি ধান বোঝাই করে নিয়ে আসছিল। হঠাৎই লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশে থাকা নয়নজুলিতে পাল্টি খায়। ঘটনায় লরির চালক অল্পবিস্তর আহত হয়েছেন এমনটাই জানা যাচ্ছে। কোনো বেশি ক্ষয়ক্ষতি হয়নি বলেও খবর পাওয়া যাচ্ছে। যদিও ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ডালা ফালা পুরো ভেঙে গেছে।
হুম হুম।
1000 টাকা তেল ঢাললে বার করলে বুঝলে তো, হাইবা একটা আসতে থাকে, বড় হাইবাগুলা।
হ্যাঁ।
পুরাও ডাইনে চেপে আসলো আর কি। তো আমি সামলাতে পারিনি আর বাঁয়ে রেখে দিলি।
হ্যাঁ।
সিধা ঢুকে গেল।
ও দাদা, আপনি চালাচ্ছিলেন আপনি গাড়িটা?
হ্যাঁ, আমি চালাই।
আপনি আর আপনারা কজন ছিলেন গাড়িতে?
দুজন।
আপনাদের কিছু হয়েছে আহত?
না, আঘাত বলে এই খালি এই কানটাটুকু বেজেছে।
ও।
এটা বেদনা আছে আর।
পুলিশ এসেছিলো? পুলিশ?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
হুম। এটা কটার সময় হয়েছিল?
5টা, সকাল 5, ভোর 5।
ভোর 5টায়?
হ্যাঁ।
ও, এই জায়গাটার নামটা জানেন?
না না, আমি জায়গার নাম জানি না।
আপনি গাড়ি চালাচ্ছিলেন?
হ্যাঁ।
আপনি ড্রাইভার?
হ্যাঁ।
না, গাড়িটা কোথায় নিয়ে যাচ্ছিলেন?
গাড়িটা সিদ্ধেশ্বরী যেত।
ও।
এটা ভোরবেলা।
তাও কটার সময়?
ও বোধ হয় 4:30 5টার মধ্যে।
ও।
এরকম সময়।
এই জায়গাটার নামটা কি দাদা?
বলগেরিয়া।
কি?
বলগেরিয়া।
ও। আপনার নাম দাদা?
আমার নাম সুকুমার কর্মকার।
ও।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।